আরে মাতব্বর সাহেব, চার কেজি হয়ে গিয়েছে। আরে তোর হাতটা সরা, না হলে ওজন বাড়বে। আরে হাত দিলে কিছু হয় না, অল্প একটু বাড়ে। আরে চার কেজি, কিন্তু এই মাছ দেখে তো মনেই হয় না এটা চার কেজি। তোর পালা ঠিক আছে তো? আরে মাতব্বর সাহেব দেখেন কত মোটা তাজা এবং কত ভালো মাছ, খাইলে অনেক স্বাদ পাবে। স্বাদ না পাইলে টাকা একেবারে ফেরত। এখন বল দাম কত? এইভাবে নিলে আটশো টাকা কেজি দিতে হবে, আর যদি ফ্রাই করে রান্না করে নাও তাহলে বারোশো টাকা দিতে হবে। আরে যদি রান্না করে নি তাহলে চার কেজির দাম আসতেছে আটচল্লিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ মাতব্বর সাহেব আটচল্লিশশো টাকা আসে। আমার বন্ধু আসতেছে, তুই এটা ভালোভাবে রান্না করে দে আমাদের। আচ্ছা ঠিক আছে মাতব্বর সাহেব, এখনই দিতেছি। আচ্ছা আপনি টেবিলে বসে। আচ্ছা ঠিক আছে। আরে এখান থেকে না ওই দিক থেকে যান। বন্ধুরা তোমরা তো অনেক ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করো, কখনো কি ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট করেছো? আজকে দেখবো কারা ইসলামকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love ইসলাম লিখে যাবে। আরে আমার কাছে কিছু একটা গড়বড় মনেই হচ্ছে। আরে বড় ভাই কোনো সমস্যা নাকি? আচ্ছা সমস্যা না, তাড়াতাড়ি দে। আরে এই যাত্রায় বেঁচে গিয়েছি, তাড়াতাড়ি এটা আমি সরিয়ে ফেলি। এবার আমি তাড়াতাড়ি মাছটা কেটে ফেলি যাতে আমাকে সন্দেহ না করার সুযোগ পাই। তারপরে লোকটি এখানে উঠে ভালোভাবে বসে থাকে, আর চালাক দোকানদার ওইখানে মাছটা কাটতে লাগে। বন্ধুরা এইভাবে ব্যবসা করা কি হালাল না হারাম? তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাও। আর হারাম ভাবে ইনকাম করলে কি বরকত হয় নাকি হয় না তাও কমেন্টে জানাও।